শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা পঞ্চম দিনের পতনে বিয়াল্লিশ পয়েন্ট বা শূন্য দশমিক আট তিন শতাংশ হারিয়ে পাঁচ হাজার একশো চব্বিশ পয়েন্টে দাঁড়িয়েছে। দিন শেষে বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো চার কোটি টাকা, যা আগের দিনের তুলনায় একুশ শতাংশ কম। ব্যাংকিং সেক্টর থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ ও মিডল্যান্ড ব্যাংক, টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন ও রবি আজিয়াটা এবং জ্বালানি ও বিদ্যুৎ খাতের United Power Generation and Distribution, Titas Gas Transmission and Power Grid Company আজ বাজারের পতনে মূল ভূমিকা রাখে। সেক্টর অনুসারে লাভ লোকসানের ক্ষেত্রে সকল সেক্টর আজ লোকসানের সম্মুখীন হয়েছে, যেখানে IT sector সর্বোচ্চ দুই দশমিক দুই তিন শতাংশ লোকসান করেছে এবং এনবিএফআই সেক্টর দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক দুই এক শতাংশ লোকসান করেছে। পাঁচটি টেক্সটাইল, তিনটি ফুড অ্যান্ড অ্যালাইড এবং তিনটি মিউচুয়াল ফান্ড আজ শীর্ষ বিশটি ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। এইচআর টেক্সটাইল, মিরাকল ইন্ডাস্ট্রিজ এবং মেট্রো স্পিনিং লিমিটেড সর্বোচ্চ লাভ নিবন্ধন করেছে, যেখানে Khan Brothers P P Woven Bag Industries, Midland Bank এবং Prime Finance First Mutual Fund আজ সর্বোচ্চ মূল্য হারায়। এই স্টকগুলির মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ জানা যায়নি। New Line Clothings, L R Global Bangladesh Mutual Fund এবং ড্রাগন সোয়েটারের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ: বাংলাদেশ ব্যাংক জালিয়াতি উদ্ঘাটন করতে, আর্থিক ক্ষতির পরিমাণ নির্ণয় এবং খাতটির দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ মোকাবেলায় সংস্কারের প্রস্তাব করতে বারোটি দুর্দশাগ্রস্ত ব্যাংকের ফরেন্সিক অডিট শুরু করতে যাচ্ছে। গ্লোবাল ফার্মগুলি কেপিএমজি, ডেলয়েট এবং আর্নেস্ট অ্যান্ড ইয়াং অডিটের নেতৃত্ব দেওয়ার জন্য আলোচনা করছে, যা বাস্তব এবং অবাস্তব উভয় সম্পদ খতিয়ে দেখবে। যুক্তরাজ্যের এফসিডিও এর অর্থায়ন এবং বিশ্বব্যাংক, এডিবি এবং আইএমএফ এর প্রযুক্তিগত সহায়তায় এই উদ্যোগটির মূল লক্ষ্য নির্দিষ্ট ব্যাংকগুলির অত্যাধিক খেলাপি ঋণ এবং তারল্য ঝুঁকির মতো সমস্যাগুলিকে মোকাবেলা করা। এই অর্থবছরের শেষে জানুয়ারিতে নিরীক্ষক নিয়োগের পরিকল্পনা করা হয়েছে। আইএমএফ এবং বাংলাদেশ ব্যাংক ঢাকায় মধ্যবর্তী পর্যালোচনা চলাকালীন একটি আরও অভিযোজিত বিনিময় হার কৌশল নিয়ে কাজ করছে। আলোচনার মূল প্রস্তাব হল একটি ক্রলিং পেগ সিস্টেম বাস্তবায়ন করা, যা বাজারের স্থিতিশীলতা এবং ভারসাম্য বজায় রাখতে পূর্ব ঘোষিত মুদ্রার সাথে সমন্বয় করতে সক্ষম হয়। এই পদ্ধতির লক্ষ্য বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানো এবং চলমান আইএমএফ আর্থিক সহায়তার সাথে সামঞ্জস্য রেখে বৈশ্বিক মুদ্রার অস্থিতিশীলতার মধ্যে অর্থনৈতিক স্থিতিস্থাপকতা বাড়ানো। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।